নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছি, তার মাঝে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে এখানে আর কি হনুমান মন্দির আছে, তো এখানে কিন্তু শিব ঠাকুর, অনেক রকমের ঠাকুর আছে। তো এখানে থেকে তারপর আবার কিছু একটু ঘুরতে বেরোলাম এই দিকটাতে মানে বাইপাসের এইদিকে। তো জায়গাটা খুবই সুন্দর লাগলো। এখানে অনেক কয়েকটা রিলস করলো পুচকেটা। এখানে রিলস করার পর তারপর আমরা যেখানে ঘুরতে যাই সেখানে ও একটু ছোট্ট করে আর কি রিলস টিলস করে। এমনি বাড়িতে করতে চায় না, খোলামেলা জায়গায় এরকম যদি প্রকৃতি হয় তাহলে খুবই সুন্দর, মানে করতে ভালোবাসে আর নাচতেও ভালোবাসে। আর দেখুন কত সুন্দর পরিবেশটা, ভুট্টার গাছ একদম ভুট্টা সব তোলা হয়ে গেছে, আর এদিকে জল জমে সব জমিগুলোতে কী হয়ে গেছে। তো এখানে আমরা কিন্তু অনেকক্ষণই ছিলাম, আর বেলাটাও আর কি মনে করুন সূর্য অস্ত যাচ্ছে, এদিকে ডুবু ডুবু ভাব। আর এই যে দৃশ্যটা দেখুন, খুব সুন্দর লাগে এই জায়গাগুলো দেখতে। আমরা সাইডেই দাঁড়িয়েছিলাম যেহেতু গাড়ি ঘোড়া খুব যাচ্ছিল। তো এখান থেকে রওনা দিই, তো এই জন্য আর বেশি এখানে লেট করিনি, আর সেরকমভাবে কোথাও ঘোরা হয়নি, শুধু এই বাইপাসটার দিকে, আর কোথাও যাওয়া হয়নি। তো এখান থেকে আমরা বাড়িতে সোজা চলে আসলাম। পুচকিটা বই নিয়ে বসেছে, বই নিয়ে বলতে আর্ট করতে বসেছে। ও আর্ট করার মানে ওর স্টাইল দেখলে মানে অবাক আমি হয়ে গেছি আজকে। ও ফোন দেখে ফোনের মধ্যে গুগলে সার্চ করলো যে ও আর্ট করবে, তো সেরকমভাবেই বেরিয়ে গেছে। আর দেখুন মানে যেভাবে আঁকাচ্ছে ওখানে সেভাবে করে ও আর্ট করার চেষ্টা করছে। মানে আর্ট করতে একটু ভালোই বাসে, কিন্তু হচ্ছে না, ঠিকঠাক মতো হচ্ছে না, আবার চেষ্টা করছে, এইভাবে করে ট্রাই করছে। তো যেটা জিনিস যার যেটা পছন্দ সেটা নিয়ে যদি থাকে তাহলে অবশ্যই একদিন মানে সাকসেস বলতে সেরকমভাবে জানি না যে ও কী করবে ভবিষ্যতে, বাট ও আর্ট করতে ভালোবাসে। আর তার সাথে এই যে এদিকে মেয়ে লাগিয়ে গেছে মারপিট, মারপিট লাগার সাথে সাথে এবার ওর বাবাকে একটু খামচি টামচি দিয়েছে, একটু রক্ত টক্ত বেরোচ্ছে। আর এদিকে ও তারপর হচ্ছে হাতে একটু তুলোর মধ্যে একটু মলম টলম দিয়ে তারপর এই যে লাগিয়ে দিচ্ছে। মানে বাবাকে মারেও ধরেও, আবার এদিকে বাবাকে ভালোবাসে। মানে বাপ মেয়ের এই খুনসুটিগুলো দেখলে মাঝে মধ্যে রাগও হবে, আবার মাঝে মধ্যে এইসব দেখলে আবার হাসিও পাবে। এত দুষ্টু, দুটোই কিন্তু একই, দুটোই সমান। আর এই যে এখন বাবাকে আদর করছে।